সো গাইস, আমি 10K subscribe হওয়ার পর কমিউনিটি একটা পোস্ট করেছিলাম। সেই পোস্টের মধ্যে বলছিলাম যে তোমাদের কমেন্ট করে মতামত জানাও, ও বিষয়ে আমি একটা QnA video দিব। তো তোমরা অনেক ধরনের কমেন্ট করে বলছো, অনেক প্রশ্ন করছো, ভাই তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি বিয়ে করছো কিনা, তোমার কত টাকা ইনকাম, অনেক ধরনের প্রশ্ন করছো। তো আজকের ভিডিওতে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিব। আশা করি তোমরা সকলে ভিডিওর ধৈর্য ধরে দেখবা। আর গাইস, আজকের ভিডিও খুবই ধামাকা হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি সব কিছু বলে দেবো আর ফেস রিভিউ কবে দিব তোমাদেরকে সেটাও বলে দেবো। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। আর গাইস, আজকের ভিডিওতে তোমাদের জন্য নতুন একটা গেস্ট নিয়ে আসছি। আশা করি তোমরা ভিডিওটা যদি কন্টিনিউ দেখো, তোমরা আশা করি গেস্টের পরিচয় পেয়ে যাবে এবং আশা করি বুঝতে পারবে, ঠিক আছে? তো I think আশা করি সকলে ভিডিওটা ধৈর্য দেখবা। আর এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না, প্লিজ ব্যাক সাবস্ক্রাইব করে দাও। তো চলো শুরু করে আজকের QnA video.
প্রথম প্রশ্ন হলো, তোমার নাম কি?
সো গাইস, আমার নাম, রিয়েল নাম হচ্ছে মোমেন আহমেদ আর চ্যানেল নাম হচ্ছে M Gaming Momen. Okay, next question.
সেরা 5টি বাইক গেম ভিডিও চাই।
তো গাইস, বাইক গেম নিয়ে অলরেডি আমি ভিডিও দিছি, তোমাদের এই চ্যানেলে প্লেলিস্ট চেক করো, সেই প্লেলিস্টে তুমি পেয়ে যাবে। আমি দুইটা ভিডিও আপলোড দিছি বাইক গেম নিয়ে, তুমি আশা করি দুইটা ভিডিওর থেকে একটা ভিডিও দেখবা। আশা করি তোমাদের এখান থেকে একটা বাইক গেম পছন্দ হবে, সেই বাইক গেমটা খেলতে পারো। I think আশা করি তোমাদের কাছে বাইক গেমগুলো অনেক ভালো লাগবে। তো নেক্সট।
কিভাবে তোমার ইউটিউব কেরিয়ার শুরু হয়?
তো ইউটিউব ক্যারিয়ার শুরু হয়, তো আমার ইউটিউব ক্যারিয়ার শুরু করি 2022 সাল থেকে। আর ইউটিউব নিয়ে অনেক কথা আছে, অনেক কাহিনী আছে, তো তোমাদেরকে ভিডিও কোনো এক ভিডিওতে সম্পূর্ণ A to Z বলবো। ইউটিউব নিয়ে মূলত অনেক একটা স্টোরি আছে, তো কোনো এক ভিডিওতে তোমাদেরকে সব কিছু A to Z খুলে স্টোরিটা শেয়ার করবো, তাহলে মূলত তোমরা বিস্তারিত বুঝতে পারবে আর কি। ওকে, তো নেক্সট কোয়েশ্চেন।
প্রথম প্রশ্ন হলো, তোমরা ভাই বোন কয়জন?
তো গাইস, ভাই বোন বলতে গেলে আমার ভাই বোন কেউ নেই, আমি একাই।
দ্বিতীয় প্রশ্ন হলো, তোমার ফ্যামিলি মেম্বার মোট কয়জন?
তো গাইস, ফ্যামিলি মেম্বার বলতে গেলে আমার মামা, মানে আমার আম্মা, আমার যখন বয়স ছিল 10 তখনই মারা যায় তখন, আর আমার বয়স যখন 15 তখন আমার আব্বা মারা যায়। আর ফ্যামিলি বলতে আমার কেউ নেই, আমার বউ মানে তোমাদের ভাবি আর আমি দুইজনে ফ্যামিলি বলতে, আর আপকামিং আসতেছে তিনজন। ওকে, নেক্সট।
4 নাম্বার হলো, তোমার ইউটিউব থেকে মাসে ইনকাম কত?
তো গাইস, ইনকামের কথা বলতে গেলে ইনকাম হচ্ছে আমার এখন আমার হাতে পাই না, তবে ইনকাম পর্যাপ্ত পরিমাণ এই গেমিং চ্যানেলেও এত ইনকাম হয় না। তো ইনকাম যতটুকু হয়েছে, তো অতি শীঘ্রই আমি পেমেন্ট যদি হাতে পাই তারপর তোমাদের একটা ভিডিও দিব, সেই ভিডিওর মধ্যে বলবো যে কত টাকা ইনকাম হয়েছে বা কত টাকা পাইছি, তো সব কিছু বলবো আর কি। ওকে, তো নেক্সট।
5 নাম্বার হলো, তোমার গার্লফ্রেন্ড আছে?
তো ভাই, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, নো গার্লফ্রেন্ড। ওকে, নেক্সট।
ভাই, GTA 5 city লিঙ্কটা দেন ভাই।
তো ভাই, GTA 5 এবং GTA 6 এবং GTA Vice City তোমরা অনেকেই আছো, গেমগুলো পেড হওয়ার কারণে গেমগুলো টাকা দিয়ে কিনে খেলতে পারো না। তো বলবো তোমরা যারা পেড গেমগুলো টাকা দিয়ে কিনে খেলতে চাও, তোমরা আমাদের পেজে গিয়ে মেসেঞ্জার নক করো, আমি তোমাদেরকে ওইটা বলে দেবো যে কীভাবে এই গেমগুলো ডাউনলোড করবে পেড গেমগুলো, আর তোমাদেরকে প্রসেসগুলো বলে দেবো এবং তুমি চাইলে লিঙ্কগুলো নিতে পারবে, ঠিক আছে? তো আমাকে মেসেঞ্জারে গিয়ে নক করো, আমাদের পেজের নাম হচ্ছে M Gaming Momen. তুমি ফেসবুক পেজে গিয়ে আমার মেসেঞ্জার নক করো, আশা করি তোমাদেরকে হেল্প করবো। ওকে,
তুমি এক ভিডিওতে রিয়েল GTA 5 খেলা ওটার লিঙ্ক দাও।
তো ভাই বললাম ওই তুমি মেসেঞ্জারে নক করো, আশা করি তুমি পেয়ে যাবে এবং বুঝতে পারবে আর কি। ওকে,
প্রথম প্রশ্ন হলো, তোমার নাম কি?
তো বললাম আমার নাম হচ্ছে মোমেন আহমেদ আর চ্যানেল নাম হচ্ছে gaming Momen, M gaming Momen. Okay,
দ্বিতীয় প্রশ্ন হলো, তুমি ফেস রিভিউ কবে করবা?
তো ভাই ফেস রিভিউর কথা বলতে গেলে ফেস রিভিউ আমি বলছিলাম যে 10K subscribe হওয়ার পর বলছিলাম যে ফেস রিভিউ দিব। তো ফেস রিভিউ আমি দিব, কিন্তু কথা হয়েছে আমার যে স্টুডিও নাই, আমার তো কিছু নাই, তো এই জন্য আমি একটু গুছাই নিই, একটু গুছাই গেছে নিই, তারপর আমি অতি শীঘ্রই তোমাদের মধ্যে ফেস রিভিউ দিয়ে দিব। ওকে, তো নেক্সট।
তোমার ইউটিউব ইনকাম কত?
তো ইনকাম আমি বললাম, ইনকাম আমি হাতে পাইনি, হাতে পাইলে একটা ভিডিওর মাধ্যমে বলবো আর কি। নেক্সট।
তোমার জিটিএ কয়, জিএফ কয়টা?
তো নো জিএফ নো গার্লফ্রেন্ড,
তোমার বয়স কত?
20+ আমার বয়স, আর এতটুকুই। নেক্সট।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে গাইস, আমার বাসা হচ্ছে গাজীপুরে কোনো একটা জেলায় আছে। তো তোমরা যদি চাও আমি বলবো গাজীপুরে একটা জেলায় আছে। ওকে, ঢাকা গাজীপুরে। ওকে, নেক্সট।
তুমি ভিডিও পাশাপাশি কি করো?
তো গাইস আমি ভিডিওর পাশাপাশি একটা জব করতেছি, তো এই জব করে মূলত জীবনযাপন করতেছি, আর পাশাপাশি ইউটিউবটা কন্টিনিউ করতেছি। তো আমি বেশি একটা সময় পাই না ইউটিউবে ভিডিও দেওয়ার জন্য, মানে আমি তো যথেষ্ট চেষ্টা করি এই ভিডিও বানানোর জন্য, প্রায় আমার ভিডিও বানাইতে অনেক রাত হয়ে যায়, অনেক সময় আমার স্ট্রাগল করতে বিরাট, ঠিক আছে? তো এই জন্য আর কি আমি চেষ্টা করতেছি। ওকে, নেক্সট।
ভাই, জিটিএ ভাইস সিটি লিঙ্কটা দেন।
তো বললাম ভাই যাই GTA 5 এবং গ্যাংস্টার অনেক ধরনের গেম আছে, পেড গেম, সেগুলো তোমরা টাকা দিয়ে কিনে খেলতে পারো না। তো আমি তোমাদেরকে বলবো জাস্ট মেসেঞ্জার আমার নক করো, আমি তোমাদেরকে সিস্টেমটা বলে দেবো। কারণ ইউটিউবে যদি তোমাদেরকে থেকে পেড গেম কীভাবে ডাউনলোড করতে হয় তাহলে স্ট্রাইক খাইতে পারি, ঠিক আছে? তো বলবো মেসেঞ্জারে নক করো, আমি তোমাদেরকে সমস্যার সমাধান দিয়ে দিব। ওকে,
ভাই, আপনি কত সালে ইউটিউব কেরিয়ার শুরু করলেন?
তো ইউটিউব কেরিয়ার শুরু করছি মূলত 2022 সাল থেকে, তো এইভাবেই কাজ করতেছি। তো ইউটিউব নিয়ে অনেক স্টোরি আছে, সেটা একটা কোনো এক ভিডিওতে তোমাদেরকে এত সুন্দর সব কিছু বলবো, তাহলে মূলত বুঝতে পারবে ইউটিউব কেরিয়ার সম্পর্কে। মানে আমার অনেক ইউটিউবে অনেক কাহিনী আছে, তো সব কিছুই কাহিনী মূলত একটা ভিডিওতে শেয়ার করবো। ওকে, নেক্সট।
ভাই, আপনার বয়স কত? আপনি কি ফুটবল খেলেন?
তো গাইস আমার বয়স বলতে গেলে আমার বয়স হচ্ছে 20+। আর ফুটবল খেলা বলতে গেলে ফুটবল হচ্ছে আমার অত্যন্ত ফেভারিট খেলা। আমি নিজেও ফুটবল রিয়েল লাইফে খেলি, আমার কাছে অনেক ভালো লাগে। আর ফুটবলের একটা জার্সি তোমাদেরকে কোনো এক ভিডিওতে চাইছি, তো আশা করি তোমরা ফুটবলের জার্সি দেখছো। আমার জার্সিটা অত্যন্ত ফেভারিট, মানে জার্সি বলতেছি মানে ফুটবল খেলাটা অত্যন্ত ফেভারিট। আমি ফুটবল খেলতে অনেক পছন্দ করি, আর আমার পছন্দের খেলা বলতে গেলে একটা ফুটবলই, ঠিক আছে?
ভাইয়া, আপনি কি পিসি আছে?
তো ভাই আমার কোনো পিসি নেই, আমার জাস্ট মোবাইলে ফোন দিয়ে সব কিছু করা হয়। ওকে,
আপনি কি ইউটিউব থেকে টাকা পেয়েছেন?
নো ভাই, এখনো টাকা পাই নাই, তো অবশ্য অতি শীঘ্রই টাকা হাতে পাই মনে হয়। ওকে,
তুমি কি বিয়ে করছো?
বিয়ে <laughs> তো করা শেষ ভাই, শেষ। ওকে নেক্সট।
তুমি কি ট্রাক সিমুলেটর গেম দাও ইন্ডিয়ান?
তো ভাই truck simulator game, bus simulator game, অনেক ধরনের গেম নিয়ে ভিডিও আছে তোমাদের চ্যানেলও, তুমি জাস্ট চ্যানেলটি একটু চেক করো, তাহলে ভিডিওগুলো পেয়ে যাবে। আর সেইগুলো ভিডিও দেখে মূলত একটা গেম ডাউনলোড করে ইজিলি খেলতে পারবে। ওকে,
ভাই, সেরা 10টি 20 MB offline game please ভাই, প্লিজ প্লিজ।
তো গাইস 20 এমবির মধ্যে কি গেম আর তোমাদেরকে দেখাবো। তোমার যদি গাইস নর্মাল ডিভাইস হয়ে থাকে তাহলে বলবো তোমাকে আমি 100 এমবি অথবা 200 এমবির মাঝে কোনো একটা গেম ডাউনলোড করে খেলার জন্য অত্যন্ত মজা পাবে এই গেমগুলো খেলা। কেননা তুমি যদি 20 এমবির মধ্যে কি আর গেম খেলবে, 20 এমবির মধ্যে এত একটা ভালো পরিমাণ গেম পাবে না আমার মতে আর কি। আমি এজ এ গেমার আমি হিসেবে বলতেছি আর কি, 20 এমবির মধ্যে ভালো একটা গেম পাবে না। তুমি যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে তাহলে বলবো 100 এমবি অথবা 200 এমবির মাঝে কোনো একটা গেম বেছে নেওয়ার জন্য। তো সেগুলো ভিডিও তোমাদের চ্যানেল আছে, তুমি চাইলে প্লে লিস্ট চেক করতে পারো, সেগুলো থেকে এখান থেকে একটা ভিডিও দেখে আশা করি 100 এমবি অথবা 200 এমবির মাঝে একটা গেম ডাউনলোড করে খেলতে পারো। নেক্সট।
তোমার নাম কি?
তো গাইস বললাম আমার নাম, ওকে স্কিপ নাও।
তোমার বাড়ি কোথায়?
তো গাইস আমার বাড়ি হচ্ছে গাজীপুরে একটা জেলায়। নেক্সট।
ফ্রি ফায়ার খেলো?
তো গাইস ফ্রি ফায়ার নিয়ে মূলত আমার একটা ঘটনা আছে, তোমাদের কোনো এক ভিডিওতে আমি কিছুটা বলছিলাম। তো ওই ভিডিওতে মূলত এক লাইক কমপ্লিট করার পর আমি ফ্রি ফায়ার নিয়ে একটা স্টোরি মানে গল্প বলবো আর কি, ঠিক আছে। তো ফ্রি ফায়ার এক সময় এতটা পরিমাণ আমি খেলছি সেটা কিনা বলার মতো না। তো কোনো একটা কারণে আমার ফ্রি ফায়ার মূলত এখন খেলা হয় না। তো ফ্রি ফায়ার মানে তো আমার অনেক কাঁদাইছি আর কি, ঠিক আছে। একটা স্টোরি আছে, তোমরা সেই ভিডিওতে একটা লাইক কমপ্লিট করে দাও, আশা করি তোমাদেরকে শেয়ার করবো ফ্রি ফায়ারের স্টোরিটা। ওকে নেক্সট।
আপনার কি গার্লফ্রেন্ড আছে?
তো নো ভাই, আমার কোনো নো গার্লফ্রেন্ড নো বয়ফ্রেন্ড কিছুই নেই, just single. Next next next.
Single? Single. Face review video চাই।
তো ভাই ফেস রিভিউ বলতে গেলে ফেস রিভিউ এখন তো বললাম যে আমার কোনো স্টুডিও নাই এবং ফেস রিভিউ দেওয়ার মতো আমার কোনো প্রসেস বা কোনো সিস্টেমই নাই। তো ফেস রিভিউ আমি অতি শীঘ্রই দিব, আমি একটু গুছাই নেই, নিজস্ব স্টুডিও একটু বানাই নেই, বাট একটু গুছাই নেওয়ার পরে আমি ফেস রিভিউ দেবো কোনো এক ভিডিওতে দিয়ে দিব। ওকে নেক্সট।
সেরা 5টি বাইক গেম ভিডিও চাই।
তো গাইস সেরা 5টি বাইক গেমের ভিডিও যাচ্ছে, তোমাদেরকে বলবো তোমাদের এই চ্যানেলেও অসংখ্য পরিমাণ ভিডিও আছে, এই ভিডিওগুলোর মাঝে বাইক গেমের ভিডিও আমি দিছি, তুমি জাস্ট চ্যানেলের প্লে লিস্টটা চেক করো, সেই প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবে আমি টপ 5 বাইক গেমের ভিডিও দিছি, তুমি এই ভিডিওটা দেখো, আশা করি তোমার পছন্দের একটা বাইক গেম পেয়ে যাবে, সেই গেমটা তুমি চাইলে খেলতে পারো। নেক্সট।
বিয়ে করলে দাওয়াত না দিলে খবর আছে।
তো ভাই তুমি একটু আমাকে মেসেঞ্জারে নক করো, ঠিক আছে, দিই কি বলো। তো যাই হোক ভাই, বিয়ের কাম শেষ, সোনার বাংলাদেশ, নেক্সট শুন আসতেছে, পরে দাওয়াত দিব। ওকে নেক্সট।
তোমার প্রিয় গেম কোনটি?
তো গাইস, অত্যন্ত মজাদার একটা প্রশ্ন করছো, প্রশ্ন হলে আমার কাছে ভালো লাগছে। তো সবচেয়ে প্রিয় গেম হচ্ছে গাইস, আমার অনেকগুলো গেম আছে ফেভারিট গেম। তো সবচেয়ে বেশি অনেক ফেভারিট গেমের বলতে গেলে একটা গেম আছে, সেটা হচ্ছে FC 25 football game. তোমরা অনেকেই ভিডিও দেখছো কিনা জানি না। তো এই গেমটা আমার অত্যন্ত ফেভারিট গেম। আমি যদি কোনো সময় এক সময় পিসি কিনি, তো সবার আগে আমি এই গেমটা ইনস্টল দেবো এবং এই গেমটা আমি অনেক খেলবো, কারণ এই গেমটা আমার অনেক ফেভারিট এবং এই গেমটার ভিডিও আমি এখনও দেখি। আমার কাছে পার্সোনালি এই গেমটা অনেক ভালো লাগে। তো আশা করি প্রশ্নের উত্তর পেয়ে গেছো। নেক্সট।
ভাই, আপনি কি নামাজ আদায় করেন?
তো গাইস, আমি মুসলিম, অবশ্যই আমি নামাজ পড়ি, তবে রেগুলার পড়া হয় না, মাঝে মধ্যে পড়া হয়। তো অতি চেষ্টা করবো আমি রেগুলার নামাজ পড়ার জন্য, যেহেতু আমি মুসলিম, আমার নামাজ পড়তে হবে। তো যাই হোক গাইস, তোমরা অনেকেই সেম সেম কমেন্ট করছো, তো এই সেম সেম কমেন্ট হওয়ার কারণে আমরা কিছু কমেন্ট নেই নেই। তো মন খারাপ করবে না, তোমরা নেক্সট আরও কমেন্ট করবা, আরও তোমাদেরকে কমেন্ট রিপ্লাই দেবো। তো তোমাদেরকে প্রতি সপ্তাহে একটা কমেন্টের রিপ্লাই ভিডিও দেওয়ার সিস্টেম ভিডিও আমি চালু করব, সেই ভিডিওতে তোমরা কমেন্ট করবে, আশা করি তোমাদের সকলে রিপ্লাই দেবো। তো সেম হওয়া কমেন্টগুলো যেগুলো আছে সেগুলো আমি নিয়ে নেই। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমাদের কার কার ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে, নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।